আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি আসি হচ্ছে জসীমউদ্দিতে। এটা হচ্ছে উত্তরা জসীমউদ্দি, আমাদের পল্লী কবি জসীমউদ্দিনের নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নামকরণ করা। যাই হোক, আমরা এখন জসীমউদ্দিন যে জায়গাটাতে আছি এখানে হচ্ছে গিয়ে বিআরটিসি দোতলা বাসের কাউন্টার। যে বাসগুলো হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ের উপর দিয়ে যাবে ফার্মগেট পর্যন্ত। মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা উত্তরার থেকে কিভাবে আমরা বসুন্ধরা শপিং মলে গেলাম। তো আজকে আমি এবং আমার আম্মু যাচ্ছি হচ্ছে বসুন্ধরা শপিং মলে। ইতিমধ্যেই কিন্তু আমরা টিকিট কেটে নিয়েছি। এখানে জন প্রতি টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আর এই গাড়িটা কিন্তু ফার্মগেট পর্যন্ত যাবে, উত্তরা থেকে, উত্তরা জসীমউদ্দিন থেকে ফার্মগেট পর্যন্ত। তা আপনারা যারা হচ্ছে গিয়ে ফার্মগেট, তারপর হচ্ছে কারণ বাজার, শাহবাগ অথবা ধানমন্ডি অথবা পুরান ঢাকা, যেখানেই যান না কেন উত্তরা থেকে, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু জসীমউদ্দিন এই কাউন্টারটা থেকে কিন্তু চলে যেতে পারেন। তো এখানে একটা বিষয় যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে প্রতি পনেরো মিনিট পর পর কিন্তু এখান থেকে গাড়ি ছাড়ে, এজন্য কিন্তু পনেরো মিনিট এখানে বসে থাকতে হয়। তবে নিচ দিয়ে গেলে কিন্তু আমরা একটা জায়গাতেই কিন্তু একটা জায়গায় সিগন্যালেই কিন্তু আমাদেরকে পনেরো থেকে বিশ মিনিট আরও বেশি সময় বসে থাকতে হয়। সেই ক্ষেত্রে এই পনেরো মিনিট কিন্তু বসে থাকা খুব বেশি হ্যাসেলের বিষয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠে যাওয়ার পরে গাড়ি কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু ফার্মগেট চলে যাচ্ছে। তো এটা হচ্ছে কি একটা অ্যাডভান্টেজ। আমরা এখন হচ্ছে গিয়ে গাড়ির ভিতরে আসি, আর আমি দুইটা টিকিট নিয়েছি চল্লিশ টাকা করে আশি টাকা দিয়ে। এখানে এখন আমাদেরকে আসলে পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। আর এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে গাড়িতে যাত্রী যদি একজনও থাকে পনেরো মিনিটের পরে কিন্তু এটা আর এক মিনিটও দেরি করে না, ঠিক পনেরো মিনিট পরেই কিন্তু গাড়ি ছেড়ে দেয়। তা আপনারা তো দেখেও বুঝতে পারতেছেন যে আমাদের গাড়ি কিন্তু ইতিমধ্যে জসীমউদ্দিন থেকে ছেড়ে দিল। আর সামনেই হচ্ছে গিয়ে এয়ারপোর্ট।
রাস্তার ঠিক ডান পাশেই দেখতে পাচ্ছেন যে নবনির্মিত টার্মিনাল থ্রি। আমাদের এর আগে কিন্তু বিমানবন্দরের দুইটা টার্মিনাল ছিল, টার্মিনাল ওয়ান আর টার্মিনাল টু। আর বর্তমানে কিন্তু তৈরি করা হয়েছে টার্মিনাল থ্রি। আর টার্মিনাল থ্রি ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে টার্মিনাল থ্রি সামনে দিয়ে যাচ্ছি, আর আমাদের ঠিক সামনেই দেখতে পাচ্ছেন যে আমাদের এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাওয়ার জন্য যে লেনটা, সেই লেন ধরে কিন্তু আমরা এখন উপরের দিকে যাচ্ছি। তো আমরা এই মুহূর্তে আসি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে, আর এখানে কিছুক্ষণ সময় দাঁড়ানো ছিল টোলের টাকা দেওয়ার জন্য। বলে রাখা ভালো, এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে কিন্তু সিএনজি চলাচল করতে পারবে না। সিএনজিগুলোকে কিন্তু বরাবরের মতোই নিচ দিয়েই যেতে হবে। তো সেই জন্য যদি আপনারা কখনো সিএনজি ভাড়া করেন, আপনারা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে উঠতে পারবেন না। এখানে শুধুমাত্র প্রাইভেট কার আর হচ্ছে গিয়ে বাস যাতায়াত করার জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি করা। তো আমরা এখন আবার রওনা দিলাম হচ্ছে ফার্ম গেটের উদ্দেশ্যে। যেমনটা বলছিলাম যে আমরা যে গাড়িতে করে যাচ্ছি এই গাড়িটা কিন্তু ফার্ম গেট পর্যন্তই যাবে। তবে আপনারা যদি ধানমন্ডিতে যান তাহলে কিন্তু আপনারা সাতাইশ অথবা বিকাশ এই দুইটা গাড়িতে করে যেতে পারেন, বিআইপি সাতাইশ অথবা বিকাশ। তবে সেই ক্ষেত্রে ড্রাইভারকে অথবা গাড়ির যে কন্ডাক্টর থাকবে তাকে কিন্তু জিজ্ঞেস করে নিতে হবে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাবে কিনা। উত্তরা থেকে ছেড়ে আসে ধানমন্ডির উদ্দেশ্যে হচ্ছে গিয়ে বিকাশ আর হচ্ছে বিআইপি সাতাইশ। এই গাড়িগুলো কিন্তু অনেক সময় উপর দিয়েও যায়, আবার অনেক সময় নিচ দিয়েও যায়। আর হচ্ছে গিয়ে আপনারা যদি শাহবাগ বা গুলিস্তানের দিকে যেতে চান তাহলে হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু এভিনিউ একটা গাড়ি রয়েছে, সেই গাড়িটাও কিন্তু বেশিরভাগ সময় উপর দিয়েও যায় আবার নিচ দিয়েও যায়। সেক্ষেত্রে ওঠার সময় জিজ্ঞাসা করে উঠতে হবে যে ওরা কি নিচ দিয়ে যাবে না উপর দিয়ে যাবে। উপর দিয়ে যাওয়ার সুবিধা হচ্ছে আপনাকে কোথাও জ্যামে পড়তে হচ্ছে না, আর ভাড়া কিন্তু একই নিচ্ছে, চল্লিশ টাকা করেই ভাড়া নেবে। আর দুই হাজার চব্বিশ সালের কিন্তু বিশে মার্চ এলিভেটেড এক্সপ্রেসওয়ের আমরা যে লেন দিয়ে যাচ্ছি এই লেনগুলো কিন্তু যাত্রী সাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে।
তো ফার্মগেট যাওয়ার জন্য আসলে যেই লেনটা, সেই লেনে কিন্তু আমরা ইতিমধ্যেই নেমে গেছি। আর এই লেন ধরেই কিন্তু আমরা এখন যাব হচ্ছে ফার্মগেট। এই গাড়িটা কিন্তু খামারবাড়ি পর্যন্ত যায়, আমি হয়তো আপনাদেরকে আগেও বলেছিলাম। আর আমার আজকের গন্তব্য হচ্ছে কিন্তু বসুন্ধরা শপিং মল। সো আমি ফার্মগেট নেমে আমরা চাইলে কিন্তু বাসেও যেতে পারতাম, কিন্তু আমার সাথে যেহেতু আমার মা রয়েছে আগেই বললাম, সেজন্য আমি বাসে না গিয়ে আমরা ফার্মগেট থেকে রিক্সা নিয়ে নিয়েছি। আর এই রিক্সাটা কিন্তু আমাদেরকে বসুন্ধরা শপিং মলের ঠিক সামনেই নামিয়ে দিবে। আমরা এখন অবস্থান করছি হচ্ছে বসুন্ধরা শপিং মলের সামনে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।